আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই বালিশটা আসছে কেন বানাইছি আছে শিমুল তুলা দিয়ে। এই যে দেখেন, এই যে কিন্তু বিসিওয়ালা শিমুল তুলা, এই যে বিসি আছে দেখেন, এই যে বিসি, অরিজিনাল মান্দারের তুলা যাকে বলে শিমুল তুলা। তো এটা হচ্ছে এই বালিশটা বানানো হয়েছে যাদের বয়স 2 থেকে 3 বছর বয়স হয়ে গেছে, এই বাচ্চাদের জন্য বানানো হয়েছে। তো তিনটা বালিশ, দুইটা কোল বালিশ আর একটা হচ্ছে মাথার বালিশ। এই যে মাথার বালিশটা, এই যে। তো এই তুলাটা হচ্ছে আপনার শিমুল তুলা। তো এই শিমুল তুলাটা আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন? শিমুল তুলা দেখবেন যে গুটি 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 হবে। আর অন্য অন্য শিমুল তুলার বাইরে যে তুলা আছে, শিমুল তুলা বলে বিক্রি করা হয়, ওই তুলাটা দেখবেন যে ছাড়াই যাবে। এই শিমুল তুলা ওড়ে বেশি, এটা খেয়াল করবেন, ওড়ে, খুব ওড়া ওড়ে। তো এই তিনটা বালিশের তুলা দেওয়া হয়েছে হচ্ছে কিনা আপনার 2 কেজি। তো শিমুল তুলা হচ্ছে বর্তমানে আমাদের এখানে আমরা 400 টাকা করে কেজি বিক্রি করতেছি। তো এই বালিশটা যে দামটা পড়তেছে আপনার 2 কেজি তুলার দাম হচ্ছে 400, 400, 800 টাকা। আর এই যে খোল আর এই যে মজুরি আছে, বানানোর যে মজুরিটা, খোল মজুরি হচ্ছে কিনা আপনার 100 টাকা। 100 টাকা না, 100 টাকা নিলে লস হয়ে যাবে, ধরেন 200 টাকা, কম বেশি করা যাবে। 200 টাকা ধরেন 200, আর হচ্ছে কিনা 800, 1000 টাকা, ফুল 1000 টাকা এই বালিশটার দাম পড়লো। ঠিক আছে, কম বেশি করা যাবে। এখানে খোলের দাম, মজুরির দাম একটু কমায় ধরলে, ধরেন 100 টাকা ধরলে 900 টাকা হবে। তা অরজিনাল শিমুল তুলা দিয়ে আপনার বেবিদের জন্য, বাচ্চাদের জন্য এরকম বালিশ আপনারা যদি বানাতে চান তাহলে আমাদের এখানে বর্তমান 400 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিক্রি করা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু মাপে দেখাই দিই আপনাদেরকে, একটু মাপে দেখাই দিই যে আসলে কি 2 কেজি না 2 কেজির কম বেশি। এই যে দেখেন, এই যে আমাদের মিটারের 10 হচ্ছে প্রবলেম, এই কারণে 411 টাকা দিছি। তো 411 টাকা দিলে 871 টাকা দাম হয়, ঠিক আছে। এবার আর খোলের ওজন আছে, এই জন্যই বেশি আসছে। এখানে 2 কেজি 119 গ্রাম আসছে, কিন্তু তুলা দিছি মূলত হচ্ছে 2 কেজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে বুঝে মাল জিনিস ক্রয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।